হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে জানো তো সকালবেলা উঠে কোনো কাজ না করে আগে রান্নাঘরটা ঝাড়তে বসেছিলাম। না হালকা হালকা করেই ঝাড়বো, পুরো তো একবারে ঝাড়লে রান্নাঘরে সব কিছু বের করে তারপর গা ঝাড়তে হবে। কিন্তু উপরে দেখছি অনেকটাই ঝুল পড়েছিল, দেখতে পাচ্ছ তোমরা এই ঝুল ঝাড়ুতে কতটা ঝুল লেগে আছে। তাই হালকা হালকা করে ঝুলগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর কদিন পর একেবারে ভালো করে রান্নাঘরে সম্পূর্ণ জিনিসপত্র বের করে তারপর রান্নাঘরে সম্পূর্ণ বাসি কাজ করে, কালকে জানো তো একটু বাসি ভাত ছিল, তো সেই ভাতটা আমি জল ঢেলে রেখেছিলাম। দেখো পান্তা ভাত মেখে নিয়েছি, আর সাথে জানো তো একটু আমি চপ ভেজেছি। দেখে মনে হচ্ছে না দোকানের, কিন্তু এটা দোকানের না, জানো তো আমি নিজেই ভেজেছি। একটু আলু সেদ্ধ করে সেটাকে একটু আদা জিরার গুঁড়া কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে ব্যাস বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এই আলুর চপটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমি না স্নান ধান করে একটু দোকানে গিয়েছিলাম, কারণ আজকে ডিম রান্না হবে, তো আমি ডিম আনতে গিয়েছিলাম। তো দোকানে গিয়ে দেখলাম এই লাড্ডুটা আছে। এই লাড্ডুটা খেতে না আমার বেশ ভালো লাগে, আর অনেক দিন ধরে আমার লাড্ডু খেতে ইচ্ছা করছিল। তো একটা লাড্ডু নিয়ে চলে এসেছি। লাড্ডুটা খেয়ে জল টল খেয়ে আমি দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে না ভয় ভয় ভিডিও করে নিয়ে এই পোলাও রান্না করেছি, কেমন হবে। প্রথমে তো নামিয়েছিলাম ফেনা ভাত, তাও এখন একটু হালকা হালকা ঝরঝরা হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছে, মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছে খেতে। আর করছি ডিমের কষা, বেশ একটু কষা কষা রাখবো ডিমটা। এই পোলাওটা হলে না আমার খাসির মাংস দিয়ে বেশ খেতে ভালো লাগে, কিন্তু কি করব খাসির মাংস আনার ক্ষমতা তো আর নেই, আর হাতে এখন বেশি টাকা পয়সাও নেই, তাই জন্য ডিম নিয়ে চলে এসেছি। আর আতপ চাল টাল আমার ঘরেই থাকে, এই যে শুক্রবারে যে আমি উপাস করি তার জন্য আতপ চালটা আমার ঘরেই থাকে, ঘিটাও আমার ঘরে থাকে, কারণ শুক্রবারে আতপ চাল দিয়ে ভাত খাই, যেহেতু এমনি ভাত একদমই বাজে লাগে খেতে। তো আতপ চাল ঘি সব ঘরেই ছিল আমার। আর রান্না হলো আজকে ডিমের কারি, পোলাও, আর চাটনিটা তো এর আগের দিনের ছিলই। তো এই দেখো পোলাওটা এরকম হয়েছে। যখন পোলাওটা আর কি নামাই তখন তো দেখে মনে হচ্ছে ফেনা ভাত হয়ে গেছে, কারণ আমি জলের মাপ বুঝি না যেহেতু, আর আজকে প্রথম করলাম। আর বাড়িতে করলে তো ওই যে তোমাদের বলি, হয় মা করতো না হলে শাশুড়ি করতো। আর এই পোলাওটা আমার শাশুড়ি খুব ভালো পারে করতে, কিন্তু আমি কোনোদিন পোলাও বলো ফ্রাইড রাইস বলো এগুলো কোনোদিনই কিচ্ছু করিনি। মা শাশুড়ি দুজনেই করতো, আমি কিচ্ছু করতাম না। জীবনে আমি প্রথমবার আজকে পোলাও বানিয়েছি, কিন্তু পোলাওটা একটু ভাতের মতো, মানে ফেনা ভাত বা হলো একটু শক্ত ভাতের মতো দেখতে লাগছে, কোনো ব্যাপার না, খেতে তো পোলাওয়ের মতো হয়েছে তাহলেই হবে। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি গ্লুকন-ডি জল মিশিয়ে নিচ্ছি। ডাক্তার না আমাকে গ্লুকন-ডি জল খেতে বলেছে, দিনে এক বোতল করে বলেছে দুপুরবেলাটা তুমি গ্লুকন-ডি জল খাবে, তাই জন্য আমি এক বোতল গ্লুকন-ডি জল করে নিচ্ছি। আর আমি না অনেকগুলো চামচ গ্লুকন-ডি দিচ্ছি, কারণ এক, এক দুই চামচ দিলে না কেমন প্যানছা প্যানছা লাগে, খেতে ভালো লাগে না, তাই জন্য আমি বেশি করে গ্লুকন-ডি দিচ্ছি। আর ডাক্তার না আমাকে একটু লবণটা কম খেতে বলেছে। আমার প্রেশারটা লোই আছে, লো বলতে মানে যেরকম প্রেশার হয় তার থেকে একটু কম আছে, তাও আমাকে ডাক্তার বলেছে যে তুমি লবণ টবণ বেশি খাবা না, কেন জানি না আমাকে বলেছে, বলছে তোমার পরে হাই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য তুমি এখন থেকে লবণ খাওয়া বন্ধ করে দাও। এই ডাক্তারের কাছে গেলেই না নানান ধরনের অসুখ বেরোয়, আর ডাক্তারের কাছে যদি না যাও, বাড়িতেই যদি বসে থাকো, মনে হবে কি আমার শরীরে কোনো অসুখই নাই, কিন্তু ডাক্তারের কাছে গেলেই হলো এই টেস্ট ওই টেস্ট, কত ধরনের যে টেস্ট দিবে, তারপর কত ধরনের অসুখ বেরিয়ে যাবে তার নাই ঠিক। এই গ্লুকন-ডিটা যখন কিনেছিলাম, এই গ্লুকন-ডিটার সাথে জানো একটা অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন-ডি ফ্রি ছিল, হ্যাঁ, ওটার দাম ছিল একশো টাকা। তো আমি বললাম যে আমি ওই গ্লুকন-ডিটা নিব না, এটার মধ্যে থেকে একশো টাকা লেস করে দাও। তো আমার অনেকটাই কম দামে গ্লুকন-ডির কৌটাটা, বড় কৌটাটা পেয়ে গেছি। তারপর বিকালবেলা একটু ভালো লাগছিল না, তাই জন্য ভাবলাম যে আমার তো আমের চাটনির মধ্যে একটা আটি আছে, ওই আটিটা বসে বসে খাই। তারপর দেখো আমি একটা কাঁচা আম নিয়ে ভিডিও করেছি। আমি রাতে খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর মনে পড়ছে যে আমি তো ভিডিও করিনি, তাই জন্য দেখে নাও এই যে রুটি আর ডিম ভুজিয়া আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।